Hey hello and what's up guys, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা কোনো গেম প্লে না, কোনো ফানি ভিডিও না, কোনো হ্যাকারের ভিডিও না। আজকে আমরা চ্যালেঞ্জ করতেছি day 1 to day 7। এই চ্যালেঞ্জটার মধ্যে হবে কি, আমরা এই আইডিতে সিলভার লিগে আছি, সরি এটা সিএস বিআরবি, আমরা সিলভার 3-তে আছি। তো ডে 7-এর মধ্যে আমাদের হিরোইক ডান করতে হবে, আর যদি ডে 7-এর আগে আমরা হিরোইক ডান করতে পারি তাহলে আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে যাবে। আর আমি আপনাদের আমার এই আইডিটা দেখাই। এই আইডিটা আহামরি না, আহামরি ভালো না, আহামরি কালেকশন না, কিন্তু এই আইডিটা অনেক পুরানো। আমি আপনাদের দেখাই, ট্যাগগুলা দেখাই আইডির। তো দেখেন আপনারা এই আইডির, এ দেখেন 5 ইয়ার্স আগেকার আইডি, এটা 5 বছর আগেকার আইডি, 5 ইয়ার্স ওল্ড, 5 বছর আগেকার আইডি আমার এটা, 5 অনেক আগেকার আইডি। এই আইডিটা পড়েছিল আমার, কিন্তু আমি খেলতাম না। তো চলেন আমার এই আইডিটার মোটামুটি একটু কালেকশন যাই আছে আমি আপনাদের দেখাই। তো ফার্স্টে আমরা গেঞ্জি দেখব, টি শার্ট দেখবো। দেখেন এই one of the rare joker bundle, এই বান্ডিলটা হয়তো বা আমি নিয়ে রাখছিলাম আর নিই নাই। তারপরে দেখেন আগেকার এইটা কিন্তু অনেক রেয়ার এইটা। তারপরে হচ্ছে দেখেন জোকার বান্ডিলের প্যান, এই একটা প্যান, এই একটা প্যান, এটাও কিন্তু অনেক রেয়ার। এখন হয়তো বা আছে নাকি কারো কাছে। আপনার কাছে যদি এই প্যান্টটা থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে এই প্যান্টটা আপনাদের কাছে আছে নাকি। দেখেন এইটা হচ্ছে ফ্রি স্টাইলের প্যান্ট, মোটামুটি আছে ভাই, একটা দুইটা বান্ডিল আছে, আহামরি বান্ডিল নাই ভাই। এই আইডিতে আমি খালি জাস্ট ম্যাজিক কিউব যে সময় ধরেন ইন্ডিয়া সার্ভারে থাকতে ম্যাজিক কিউব দিছিল, তখন হয়তো বা খালি এই জোকার বান্ডিলটা নিয়েছিলাম, ব্যাগ দিছিল যখন, আজ থেকে প্রায় 5 বছর আগে। তো দেখেন এখন আমরা দেখবো গান কালেকশন। M41-এর 3টা গান কালেকশন আছে, মোটামুটি ভাই ভালো না, আহামরি ধরেন নাই ধরেন, কিন্তু আইডিটার মেন রেয়ার হচ্ছে 5 বছর আগেকার পুরানো আইডি এটা। উডপিকারে একটা আছে, তারপর হচ্ছে মেশিন গানের কোনো ইয়া নাই, ইএমপির একটা স্কিন আছে শুধু 3 দিনের জন্য, MP40-র আছে হচ্ছে একটা ডাবল ম্যাগাজিন, M10-এর একটা আছে ফ্রিতে পাইছি, 3 দিনের জন্য ইউজ করতে পারবো। আর হচ্ছে ডেজার্ট ইগলের এইখানে নাই, পিস্তলে মিলিতে আছে দেখেন প্যারাঙ্কের একটা স্কিন আছে, এটা কিন্তু আগেকার, অনেক আগেকার, কিন্তু এখন ব্যাক দিয়ে দিছে। এটা মেবি আমরা ফ্রিতে পাইছিলাম। এই ব্যাটের স্কিন একটা আছে, আর কিছুই নাই। গ্রেনেডের একটা স্কিন আছে, অস্থির একটা গ্রেনেডের স্কিন আছে দেখেন, টমেটো।
আর গাইস আমরা কিন্তু এই আইডির র্যাঙ্ক পুশিং করব লাইভে এসে। আর আপনারা যদি এই আইডিটা আপনাদের দরকার হয় অবশ্যই অবশ্যই এই ভিডিওর কমেন্টে আপনারা বলবেন যে আমার এই আইডিটা দরকার, তাহলে আমি এই আইডিটা সবার যে কোনো একজনরে গিভআওয়ে করে দিয়ে দেবো ভাই, গিফট করে দিয়ে দেবো যে কোনো একজনরে। আর আমাদের চ্যানেলের 10K subscribe উপলক্ষে যদি আমাদের চ্যানেলটা 10K subscribe করে দেন আপনারা, তাহলে আপনাদের জন্য একটা গিফট আমি দেওয়ার একটা চিন্তা ভাবনা করছি যে আপনাদের জন্য একটা গিফট দেব। তো অবশ্যই আমাদের চ্যানেলটা 10K subscribe করে দিবেন। আর গাইস চলেন আমরা একটা লন অফ ম্যাচ খেলে আসি। তার আগে আমরা একটা ওপি লেভেলে একটা ডেস্ক কম্বিনেশন যা আছে তাই দিয়ে একটা ড্রেস কম্বিনেশন বানাবো। দাঁড়ান দেখাই ভাই। আগেকার কিন্তু এই জোকার বান্ডিলটা অনেক রেয়ার ছিল, কিন্তু এখন মেবি রিটার্ন দিছিল না কি হয়তো বা দেয় নাই, রিটার্ন আর দেয় নাই। আমরা যখন নিয়েছিলাম ইন্ডিয়ান সার্ভারে তখনই হয়তো বা দিছিল, আর হয়তো বা দেয় নাই। এই আইডিটা পড়েছিল আমার। তো চলেন একটা লন অফ ম্যাচ খেলি আমরা আপাততর জন্য। আর যে র্যাঙ্ক ম্যাচগুলো আমরা খেলবো, পুশিং করব আজকে রাত 6টার দিকে পুশিং করব। তো এইখানে আপনারা সবাই লাইভে কমেন্ট করবেন, শেয়ার করবেন বেশি বেশি। আর খুব তাড়াতাড়ি গাইস আপনারা 10K complete করে দেন আমাদের চ্যানেলটাকে। তার দেখি আমি আপনাদের জন্য একটা স্পেশাল গিফট রেডি করে রাখবো। 10K খুব তাড়াতাড়ি কমপ্লিট করে দেন আমাদের চ্যানেলটাকে। তো চলেন দেখি মারতে পারি নাকি। ও ভাই ওপি লেভেলে একটা হেডশট দিয়ে মেরে ফেলাইছি ভাই। ইএমপি ভাই আমার সাথে পারবা না। তো আমাদের ফার্স্ট রাউন্ড শেষ হয়ে গেছে, আমি ইএমপি দিয়ে একটা হেডশট মেরে দিয়েছি। সেকেন্ড রাউন্ড স্টার্ট হয়ে গেছে। হয়তো বা মাইয়া পড়ছে ওই কোনা, মারতে পারবো সম্ভবত। এই যে ভাই ভাই আমার ক্যারেক্টার নাই রে, বেটি মানুষ এই ক্যারেক্টার নিয়ে খেলে দিয়েছি উড়াইয়া। আবার হেডশট গাইস, এই হেডশটটার জন্য একটা লাইক হয়ে যাক। আর গাইস আবারও বলতেছি, আমাদের day 1 to day 7 চ্যালেঞ্জটা শুধুমাত্র যদি আমরা একদিনের ভিতরে হিরোইক ডান করতে পারি তাহলেই আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট হবে। আর যদি আমরা ডে 7-এ কমপ্লিট না করতে পারি তাহলে আমাদের চ্যালেঞ্জটা ফেল হয়ে যাবে, চ্যালেঞ্জ কমপ্লিট হবে না। তো দেখি আমরা চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারি নাকি। কানে দি হানা নুবরি গাইস, এটা নুবরি।
নুবরা না নুবরি, কি নাম এটার? নেপালি প্লেয়ার হয়তোবা, এটা নেপালি প্লেয়ার। গাইস, এখনো যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনারা যদি চান এই আইডিটা আমি নেব, তাহলে অবশ্যই লাইভে এসে কমেন্ট করবেন। দেখেন মাকড়সা দিয়ে আমারে মাইরা দিছে, এটা কোনো কথা? আবার ইমোট দেখায়, কি আলট্রা লেভেলের মুভি এটা। হ্যাঁ গাইস, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে আপনাদের এই আইডিটা লাগবে কি না। যদি লাগে আমি লাইভে এসে চ্যালেঞ্জ কমপ্লিট হওয়ার পরে লাইভে এসে আপনাদের মাঝে গিভ অ্যাওয়ে করে দেবো আইডিটা। আর আমাদের 10K specially আমি আপনাদের একটা গিফট দেবো বড় সড়ো। কি হেডটা মারছে দেখেন, দেখিও নাই আমি। আর গাইজ, যারা যারা এখনও দেখতেছেন আমাদের ভিডিওটা, অবশ্যই আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। হেড মারছি, তাহলে এখন রাশ দিয়ে যাক। কি রে আয়, বের হয় না, কোনো এক পাশে পলাই রয়েছে। এই ক্যারেক্টার ইউজ করে এখনো মানুষ। জোসেফ নাই তো আমার ক্যারেক্টার নিয়ে আসি নাই তো, মেবি হয়তো বা নাই। এ নুবরি দেখেন এখানে পলাই রয়েছে, কি পলায় লুকাচুরি খেলতেছে। আসলেই গাইস, এটা হয়তো বা নুবরি, নুবরা না। নুবরা হইলে তাও ফার্স্ট ইয়া করতো, ফাইট করতো। আসলে এটা নুবরি। ইএমপি নিতে হবে, কারণ ইএমপির আমার গান স্কিন আছে, এমপি 40-র অত ভালো গান স্কিন নাই। হ্যাঁ গাইস, এখনো যারা আপনারা দেখতেছেন, পাক্কা হেডশট মার দিয়া হাবিবি। আর একটা কথা, আমার একটা ইমোট আছে, আমি এটা তো দেখাইতেই পারিনি। একটা ইমোট আছে, তাও এটা ফ্রিতে। হয়তো বা এটা এখন রেয়ার হয়ে গেছে, কিন্তু আমাদের এটা ইন্ডিয়ান সার্ভার থেকে, আপনাদের মনে আছে নাকি, ইন্ডিয়ান সার্ভার থেকে যখন আমরা আমাদের সার্ভার দেয়, বাংলাদেশ বিডি সার্ভার দেয়, তখন এই ইমোটটা আমাদের গিফটে দিছিল। একটা গ্লোয়াল মারে নি, নাহলে মারে দিব। কি নুবরি নুবরি মাকড়সা দিয়ে আটকাই দেয়। দেখেন আবার ফ্রিজের ইয়ে আমারে নেট থাকলে গার করে মারে দিছি উড়াইয়া। তো গাইস, আজকের মতন এতটুকুই ভিডিও। আর আমরা সন্ধ্যা 6টায় হয়তো বা লাইভে আসবো, আপনারা সবাই সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।